আজকে হচ্ছে অক্ষয় তৃতীয়া।
আজকে সকালের ভিডিওটা এই চা দিয়ে শুরু করলাম। অনেক দিন বেশ দুধ চা খাওয়া হয় না, বেশ মেঘলা মেঘলা ওয়েদারও ছিল, বৃষ্টিও ছিল, তাই জন্য ভাবলাম একটু দুধ চা বানাই। তো আজকে এমনিতেও আলাদা করে কোনো ব্রেকফাস্ট করিনি, কারণ আজকে ছিল অক্ষয় তৃতীয়া আর একটু পুজো করার ব্যাপার ছিল ঘরে, আমাদের দোকানে। সেই ভিডিওটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। সো হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমি কিন্তু বেশ ভালো আছি। আজকে যেহেতু অক্ষয় তৃতীয়া ছিল, ঘর বাড়ি বেশ ভালো করে পরিষ্কার করেছিলাম, আমার ঘরটাও ভালো করে পরিষ্কার করেছিলাম। মোটামুটি প্রায় দিনই পরিষ্কার করা হয়। তো আজকে পুজো আচরার দিন, তাই ভাবলাম বেডশিটটাও একটু চেঞ্জ করে নিই। তো আমি একটা বেডশিট আর কি তিন থেকে চার দিনের বেশি আর ইউজ করি না, তো সেটাই আমার কাছে মনে হয় অনেক বেশি, মোস্টলি চার দিন ব্যাস। তো সেগুলো পরিষ্কার করছিলাম আর কি, বেডশিটটাও চেঞ্জ করেছি। আর এই যে ছবিগুলো তোমরা দেখছো, এগুলো হচ্ছে আমি অনেক শখ করে এগুলোকে আর কি বের করেছিলাম, বের করে ফ্রেমবন্দি করেছিলাম। এগুলো সবগুলো আমার খুব খুব পছন্দের ছবি আর কি। হ্যাঁ, তোমরা বলতে পারো তোমার মায়ের ছবি কেন নেই। সেই সময় আমার সাথে আমার মায়ের কোনো পার্সোনাল আর কি ছবি ছিল না, তো বিয়ের আগের ছবি ছিল, সেগুলো আর কি আমি বের করিনি, তো এইগুলোই বের করেছিলাম। তারপরে চলে এসেছিলাম একটু রান্নার দিকে, টুকটাক কিছু রান্নাবান্না করছিলাম আর কি। পুরোটা আমি কখনোই করি না, কারণ টুকটাক কিছু কিছু রান্নাবান্না করে আর কি স্নানটা কমপ্লিট করে নিয়েছিলাম, কারণ খুব তাড়াতাড়ি পুজোর জন্য রেডি হতে হবে।
আজকে হচ্ছে অক্ষয় তৃতীয়া, তো আজকে বাড়িতে একটু ছোটোখাটো একটু পুজো করার আর কি ব্যাপার আছে। তো কিছুটা আমার শাশুড়ি মা করেছে আর কি, গোপালকে ভোগ দিয়েছে দুপুরবেলা, আর সকালেও কিছুটা পুজো উনি করেছেন। আমি আর কি বেশি কিছু করব না, একটু ঠাকুরকে ফুল, বেলপাতা, মালা এসব দিয়ে আর কি একটু সাজাবো। আর আমাদের দোকানে আর কি পুজো আছে, তো আর কি ব্রাহ্মণ প্রায় কিছুক্ষণ পরেই চলে আসবে, তো আমরা সেখানেই যাচ্ছি। আর দেখতে পাচ্ছ আমি শাড়ি পরে কিন্তু শাড়িটা পরেছি আর কি, শাড়ি শাড়িটুকু পরেছি, আর বেশি কিছু করা হয়নি আর কি। মোটামুটি একটু রেডি হয়ে আর কি আমরা বেরোবো। আর তারপরে সেখান থেকে যাব আমার আর কি মা বাবার বাড়িতে। আমার বড় মার ঘরে আজকে অক্ষয় তৃতীয়ার বালক সেবা আছে, তো সেখানে আমার ছেলেকে আর কি মানে আমার ছেলের আর কি আজকে নেমন্তন্ন আছে, তো সেখানেই আজকে যাওয়ার কথা রয়েছে। তো চলো সবটা আজকে তোমাদের সাথে শেয়ার করবো। আর আমি না এই শাড়িটার সাথে আর কি এই ব্লাউজটা, পিঙ্ক কালারের ব্লাউজটা পরে আর কি কনফিউজ হয়ে যাচ্ছি।
বুঝতে পারছি না এটার সাথে এটা আর কি যাচ্ছে কিনা, তোমরা একটু কমেন্ট করে জানিও। আর ভাবছি যে এটা চেঞ্জ করে একটা হাকোবা ব্লাউজ আছে সেটা পরবো কিনা, তো ওটা এই শাড়িটার সাথে বিশেষত ওটাই পরে থাকি, তো দেখা যাক।
তো দেখতেই পাচ্ছ আমি এখানে পুরোপুরি আর কি রেডি হয়ে গেছি। আর দিনের বেলা কিন্তু আমি একদম সাজতে পছন্দ করি না, জাস্ট সানস্ক্রিনটা ইউজ করি আর টিপ, সিঁদুর আর লিপস্টিকটা, ব্যাস এটুকুই হলো আমার সাজ। তো আগে আমাদের ঘরের মা লক্ষ্মীকে আর আমাদের গোপালকে আর কি একটু ফুল দিচ্ছিল, ফুল দিয়ে প্রণাম করছিলাম আর কি। পুজো আমি ঘরে খুব একটা সবসময় পুজো করি না, কারণ আমার শাশুড়ি মাই আর কি পুজো করেন সবসময়। তো আমি আজকে ভেবেছিলাম তাহলে আমাদের দোকানে গিয়ে আর কি পুজো করব। তো আমি আর আমার হাজব্যান্ড চলে গেছিলাম আমাদের দোকানে, একদম কাছাকাছি আমাদের দোকান আর কি, জাস্ট দু মিনিট লাগে যেতে। তো দোকানে গিয়ে ও আগে থেকে আর কি লক্ষ্মী ঠাকুর আর গণেশ ঠাকুর কিনেই রেখেছিল। তো ব্রাহ্মণ আসার আগে আমি আর কি এগুলো আর কি একটু হাতে হাতে আর কি করে দিচ্ছিলাম আর কি। তো পুজো হয়ে যাওয়ার পরে আজ আবার বাড়িতে যেতে হবে, তো বাড়িতে গিয়ে আর কি একটু চেঞ্জ করব, তারপরে আমার ছেলেকে রেডি করাবো, রেডি করে আর কি আমাদের ওই বাড়িতে যাবো আর কি, বাবা মায়ের বাড়িতে। তোমাদের যেমনটা বললাম আজকে আমার ছেলের, আমার আর আমার হাজব্যান্ড, মানে বাড়ির সবারই নিমন্ত্রণ ছিল আর কি। তো সবাই আর কি যায়নি বাড়িতে আর কি, সবাই তো আর একবারে চলে যাওয়া যায় না, অনেক সমস্যা থাকে, তো সেই জন্য আর সবাই যেতে পারেনি, আমরা তিনজনই গিয়েছিলাম। তো এদিকে ঠাকুরমশাইও এসে গেছে আর আমিও আর কি একটু হেল্প করে দিচ্ছিলাম আর কি সব কিছুতে। হ্যাঁ জানি আমার গলার ভয়েসটা আজকে হয়তো একটু অন্যরকম লাগছে, কারণ মানে আর কি একটু ঠান্ডা ঠান্ডার জন্য না গলাটা বসে গেছে, যেহেতু ওয়েদারটাও আস্তে আস্তে চেঞ্জ হয়ে গেছে মানে বৃষ্টির জন্যে। কদিন আগে প্রচণ্ড গরম ছিল, তারপর হুট করে বৃষ্টির ওয়েদারের জন্য আবার একটু ঠান্ডা ঠান্ডা পড়ে গেল, সেই জন্য আর কি ঠান একটু গলাটা বসে গেছে ঠান্ডায়। তো তোমরা একটু ম্যানেজ করে নিও ভয়েসটা। তো আমি এখানে সব রেডি করে নিয়েছিলাম পুজোর জন্য, আর পুজোও শুরু হয়ে গেছিলো। তো পুজো শেষ হওয়ার পরে আমাকে আর কি আইসক্রিম এনে দিয়েছিল, আমি সেটাই খাচ্ছিলাম। প্রচণ্ড জল তেষ্টা পেয়ে গেছিলো, আমরা সাথে করে জলও নিয়ে যাইনি, ভেবেছিলাম আর কি বাড়িতে এসে খেয়ে নেবো আর কি। একটু উপোসও করেছিলাম, মানে জাস্ট চা আর বিস্কিট খেয়েছিলাম সকালবেলা, আর কিচ্ছু খাইনি। তো তারপরে চলে এসেছিলাম আমাদের বাড়িতে। তো যেহেতু আর কি গাড়িতে বসতে হয় আমার ছেলেকে ধরে, সেই জন্য আর গাড়িতে বসে কোনো ভিডিও করা হয় না। আর অনেক দিন, বেশ অনেক দিন আমাদের এই পুচকিটাকে খুব মিস করছিলাম। আর এখন আমরা আর কি বসবো খেতে সবাই মিলে আর কি।
এই যে আমার বোনু, একটু হাই কর। হ্যালো। অনেক দিন পর দেখা হলো বোনের সাথে, মাঝে অনেক দিন দেখাও হয়নি, তো খুব ভালো লাগছে দেখা হয় আবার আর কি। আমিও বাড়িতে চলে যাব, ও বাড়িতে ফিরে যাবে, যাই হোক আবার পরে দেখা হবে, তাই না?
আর দেখো এখানে আসলেই কিন্তু আমার ছেলে আর কি একটু আর কি ভালোভাবে খেলাধুলা করতে পারে, কারণ আমাদের বাড়িতে না একদম যেহেতু মানে মেন রোডের সামনে আমাদের বাড়ি, তো সচরাচর ও খুব একটা বেরোয় না। আর বের মানে বেরোয় বলতে আর কি ছাদে যায়, ওটাকে তো আর বেরোনো বলে না। তো আমাদের বাড়িতে যেহেতু ফাঁকা উঠোন আছে, তো সেখানেই আর কি খেল খেলা করতে সুবিধা হয়। আমরা বেশিক্ষণ ছিলাম না বাড়িতে গিয়ে, কারণ আমার শাশুড়ি মাও বাড়িতে ছিলেন না। বাড়িতে এসে আর কি সন্ধে দিতে হতো, আমার ছেলেকে সন্ধ্যের খাবারটা খাওয়াতে হতো, তাই জন্য তাড়াতাড়ি বাড়িতে ফিরে এসেছিলাম। কিছুক্ষণ থেকে আবার ফিরে এসেছিলাম। তারপরে বাড়িতে এসে সন্ধে দিয়েছি আর কি, পুজো করেছি। আর যেহেতু ওয়েদার চেঞ্জের জন্য আমার শরীরটা একদম ঠিকঠাক লাগছিল না, ওই জন্য মানে একদম প্রপার আর কি প্রপারভাবে ব্লগটা শ্যুট করা হয়নি। তারপর সন্ধেবেলা মানে ভাইও এসেছিলো আমাদের সাথে, তারপরে ভাইকে আগের দিনের বানানো একটু আইসক্রিম খেতে দিয়েছিলাম। আর আমার বর আর কি ঘুরতে যাওয়ার জন্য কেনাকাটি করে নিয়ে এসেছে। কেনাকাটি করে নিয়ে আসার পর আর কি আমাকে বলছিল যে কোথাও আর কি ঘুরতে যাওয়ার প্ল্যান করছে, তো কোথায় যাবে সেটা এখনও বলেনি। তো যাই হোক, আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ব্লগ। টাটা।